Welcome JF Sajnin PT vlog, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন পর্যন্ত ব্লগ দেওয়া হচ্ছিল না, তো আজকে আমরা যাচ্ছি, মা মেয়ে দুজনে যাচ্ছে বাংলাদেশ এম্বাসিতে। তো এখানে আমাদের প্রথমবারের মতো বিজয় মেলা উদযাপন করা হবে, প্লাস হচ্ছে বিজয় শহীদদের প্রতি শ্রদ্ধা, অভ্যর্থনা সব কিছুই করা হয়। প্রত্যেক বছরে করা হয়, বাট ওরা নিজেরা নিজেরা করে। বাট এবার আমাদের গ্রুপ থেকেও সবাইকে ইনভাইট করা হয়েছিল, যার কারণে আমরা এখানে আসছি। তো এই যে আমি চলে আসছি অলরেডি এম্বাসিতে। তো যারা এখানে বিজনেস করে সব আপুরা এখানে দোকান দিয়েছিল, তাদের বিজনেসের ক্যাটাগরি। আবার অনেকে পিঠা, তারপর হচ্ছে যে ড্রেস, এরপর মেহেদি, ওসব পুরোপুরি বাংলাদেশি আমেজের মতো। তারপরে এখানে কিছু রিপোর্টার আসছে, এখানে প্রতিবেদন হবে। আর এই যে আপুগুলো সবগুলোর সাথে অনেক দিন থেকে দেখা হয় না, এরা সবাই আমাদের গ্রুপের আপুরা। তো সবার সাথে আবার নতুন করে দেখা, আসলে দেখা হবে, মজা হবে, এটার জন্যই আসা আর কি এখানে। এটাই হচ্ছে আসল।
মুলাকাত। কি অবস্থা? এই যে অবস্থা।
এই গ্রুপের অ্যাডমিন,
গ্রুপের আসলে অ্যাডমিন দুইটা। কি তুমি?
সকল প্রতিবন্ধকতার মোকাবিলা করে বঙ্গবন্ধু শেখ মুজিব যখন একটি শোষণ বঞ্চনামুক্ত।
One is 31 and the other one is 25, so very grown up.
One video, please.
Ah, okay.
তো সবার সাথে দেখা হলো, আবার ভিডিও তোলা হলো, ছবি তোলা হলো। আর এই যে বিদেশিনীকে দেখছেন, আমরা শাড়ি পরে নাই, কিন্তু ওই বিদেশি হয়ে ও নিজেও শাড়ি পরছে। তারপরে এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা ছিল, সব রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর শহীদদের প্রতি ফুল দেওয়া হলো, তারপরে তাদের স্মরণে বক্তৃতা, এরপরে গান, সব কিছুই হচ্ছে। যে আপুটার সব বাচ্চাদেরকে আবার ক্যান্ডি দিচ্ছে। তো এই যে এখানের মধ্যে আবার আরও অনেক আপুরাই আসছে বিকাল টাইমে। একদম বাংলাদেশি মেলার মধ্যে যত কিছু পাওয়া যায় এখানেও সব কিছু রাখার চেষ্টা করা হয়েছে। বিভিন্ন রকমের নকশি পিঠা, চিতই পিঠা, দুধ চিতই, সব রকমের পিঠা, ঝাল, টক, তারপর হচ্ছে আচার, সব কিছুই ছিল। তো আমরা এখানে টেস্ট করার জন্য ঝালমুড়ি খেতে আসছিলাম। ঝালমুড়ি, ফুচকা সব কিছুই ছিল। তো ভাবলাম যে একটু টেস্ট করে নেই জিনিসটা কেমন খেতে। অনেক দিন পর্যন্ত এগুলো আসলে খাওয়াও হচ্ছিল না, তাই নেওয়া আর কি।
দেন আপনার ভিডিও করতেছে আপনার।
ভাই এদিকে একটু দেখান। ভাইয়া ঝালমুড়ি একটু ভিডিও।
তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন মূল সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। তো আমরা ভিতরে আসলাম এখানে।
পরাধীন দেশে আমার কবিতা আসে না, আজকে আমার দেশ স্বাধীন হয়েছে, আমি জানালার পাশে বসে কবিতা লিখতে পারি।
জুম করো, জুম করো, জুম করলে
চেয়ে থাকি চোখ মেলে, জলে জলে কোলাকুলি, আমার বাংলা মায়ের ছবি বুকে তুলে রাখি তারে মনে মনে কথা বলি। ভেঙে চলো ঢেউ পাড়ে ঠিকানা, গলা ছেড়ে দাও আলো নিশানা, চলে চলে পথ জানি একদিন হবে ফিরে যাওয়া। ও বয়ে বয়ে যায় নদী। অসীম মাঝি কোন সে পাড়ের বন্ধু, আমি তোমার মুখ চাইয়া থাকি।
চলে যাও, নেট এখানে ভালো না, 5G আসে না।
অসীম মাঝি।
এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের
আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
রক্ত চোখের আগুন দেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি, আমার হাতে নিলাম আমার নির্ভরতার চাবি।
বলে কলতানে মাঝির দাঁড়ের টানে, নদী বলে কলতানে মাঝির দাঁড়ের টানে, সাগরে সেজেতে উৎসুক। জেলের খুশির রঙে রূপালি ইলিশ, যেখানে ভরিয়ে তোলে প্রসন্ন জান। মাঠের সবুজ থেকে।
তো অনুষ্ঠানের মধ্যে সব কিছুই ছিল মোটামুটি। তো আবার আরেকটা মেলাও আয়োজন করা হয়েছে, ওইটা হচ্ছে লিসবনের প্রাণকেন্দ্রে মার্তিমনিজে। তো এখন আমি সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ওইখানে যাব বলে। আর এখানে আর থাকতে পারতেছিলাম না, এখানে আরও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, সব ছিল। তো সব আমি চলে আসছি এখানে মার্তিমনিজ মেলার মধ্যে। এখানেও অনেক আপু ছিল, ওদের সাথেও দেখা করবো, সেজন্যই আসা আর কি। তো এখানেও খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এটা হচ্ছে খোলা খোলা মাঠে, এখানে সবসময় ঈদগাহ নামাজ পড়া হয়। তারপর হচ্ছে সব কিছু যত রকমের অ্যারেঞ্জমেন্ট আছে সব কিছু এখানে মূলত করা হয়। বাঙালিদের প্রাণ কেন্দ্র বলা হয় এটাকে মার্তিমনিজ। তো এখানে আমি আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, বাট এখনও অনেক জাঁকজমকই ছিল। তো সবাই পিকচার তুলতেছিল এই এরিয়াটাতে, যে শহীদদের প্রতি শ্রদ্ধা দিয়ে এখানেও বিভিন্ন রকমের সাজসজ্জা করা হয়েছিল।
তো সবশেষে আমার এই যে পরিচিত আপু, এই আপু ম্যানেজ করেছিল এই মেলাটা। তো এই আপুর সাথেও দেখা হলো, উনিও এখানে মেলার মধ্যে দোকান দিয়েছিল। আর এরপর আমার মেয়ে বেলুন দেখে তো খুবই এক্সাইটেড হয়ে গেছে, তাকেও একটা বেলুন কিনে দিলাম। তারপর হচ্ছে এখানে খাবারের দোকানও ছিল, সবগুলো আসলে শেষ পর্যায়ে তো অবশ্য পুরা দিনে তো আমি আর তেমন টেস্ট করিনি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো এগুলো এখন মানে খাবার খাওয়াটা তেমন উচিত হবে না, যেহেতু রাত হয়ে গেছে আর ঠান্ডা পড়তেছিল। তো যার কারণে আমি জাস্ট একটু ভিডিও করে তারপরে হচ্ছে আমি ব্যাক যাবো আর কি। এখানেও অনেক আপু আসছে, সবাই আসছে লাস্টে ওইখান থেকে সেরে এখানে আসছে। আসলে দুই জায়গায় মেলা তো আসলে দুনো জায়গায় যাওয়া অ্যারেঞ্জ করার মধ্যে পার্থক্য থাকে, যার কারণে সকাল সকাল এখানে আর আসতে পেরেও এখানে আসতে পারিনি, ওইখানে সব কিছু ম্যানেজ করে আসতে আসতে লেট হয়ে গেছিলো। দিন শেষে আসলে সব পরিচিত মুখ, সব আপুদেরকে দেখে এটাই ভালো লাগতেছে, এইটা ছাড়াই আসলে অন্য কিছুই না। তো এই যে সবার সাথে আবার বিদায় নিয়ে নিচ্ছি, আমি বাসায় চলে যাব, অনেক রাত হয়ে যাচ্ছে। তো এই হলো আমার আজকে ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা।